Welcome to my channel and another blog video. Right now আমি এখন আছি চট্টগ্রাম শহরের পতেঙ্গাতে। এই মুহূর্তে আমি পতেঙ্গা এসে নামলাম, আর আমাদের বুড়ের ফুটবলের সব ভাইরা এই পতেঙ্গা দেখার জন্য অধীর আগ্রহে উৎকণ্ঠা নিয়ে এতক্ষণ ছিলেন, এখন ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায় রয়েছেন। সামনে আমি দেখি কাকে দেখানো যায়।
পতেঙ্গা বিচে আসতে পেরে
এই যে আমাদের উৎসুক জনতা, সারি সারি স্পিড বোট,
সারি সারি বাড়ি বাড়ি,
আর সামনে দেখা যাচ্ছে বড় বড় জাহাজগুলা, যেগুলা মালবাহী জাহাজ, বাংলাদেশের বিভিন্ন জেলাসমূহ ছেড়েও আন্তর্জাতিক মণ্ডলে এই জাহাজগুলা এখান থেকে। আর আপনারা জানেনই চট্টগ্রাম বন্দর হচ্ছে সব নৌবন্দর। এখানে বিকেলবেলা অনেক দোকানপাট বসে, পসরা সাজিয়ে বসে থাকে তারা, কসমেটিক্স, কাপড়, রেস্টুরেন্ট আছে। এখন যেহেতু সকালবেলা তাই জনসমাগম অনেক কম। আজকে শুক্রবার, আমাদের যেহেতু একদিনের এই চট্টগ্রাম শহরের যাত্রা, আমরা বদ্দার বাড়িতে যাব, এরই ফাঁকে আমরা পতেঙ্গা শহরে ঘুরছি। বন্দরনগরী চট্টগ্রাম, আর চট্টগ্রামের পতেঙ্গা থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। TAT Joynal,
এই যে এই যে আমি জয়নাল ভাই সাথে আছি, জুনায়েদ, আমি নজির আহমদ, আমি আমি আছি আমি আছি। এই যে এদিকে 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 আমি আব্দুল্লাহ চলে এসেছি।
সব বঙ্গারা আছে আমার সাথে। তো আমরা যেহেতু সিলেট থেকে আসছি, একদিনের যাত্রা, এই একদিনের ভিতরে যা দেখানো যায় তাই আপনাদেরকে দেখাবো ঝাঁপিয়ে পড়ে। অসংখ্য অসংখ্য স্পিড বোট সারি সারি ভাবে বেঁধে রাখা হয়েছে, এখান থেকে দাম দর করেই আপনারা সামনেই ঘুরে আসতে পারেন। আসলে সমুদ্রের কাছাকাছি আসলেই মনটা যেমন কেমন হয়ে যায়।
এটা আবার ফাটাই দিল আমার মোবাইলে চার্জ নাই।
ওকে, আমি একটু একটু করে হাঁটে হেঁটে সমুদ্রের পার ঘেঁষে চলছি, দেখা যাক কতটুকু দেখানো যায় আপনাদেরকে।
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হারে।
জুতা খুলি যাই
ভালো করছেন। আসলে সমুদ্রের কাছাকাছি আসলে মনটা উদাস হয়ে যায়,
যতই এখন না সমুদ্রের ওই যে এটা হয় কক্সবাজারের সৌন্দর্য কক্সবাজার, হ্যাঁ কক্সবাজারের সৌন্দর্য কক্সবাজার।
এত সুন্দর। হুম, কক্সবাজার সুন্দর কক্সবাজার, আর পতেঙ্গা সৌন্দর্য পতেঙ্গা। চট্টগ্রামে থেকে যদি আপনারা কেউ সমুদ্রের উচ্ছ্বাস নিতে চান অথবা সমুদ্রের একটা ফিল নিতে চান, তাহলে এই পতেঙ্গাতে আসতে পারেন। চট্টগ্রাম শহরে ঘুরবেন অত কক্সবাজার যাবেন না, তাদের জন্য এই পতেঙ্গা শহর খুবই সুন্দর এবং ভালো একটা চয়েস হবে। আমরা অনেকেই চট্টগ্রাম আসি, বিকেলবেলা এখানে মানুষের ঢল নামে। আজকের আকাশটা অনেকটাই ফর্সা এবং অনেক সুন্দর। আল্লাহর এই সৃষ্টি জগৎটা, আসমান, জমিন এবং সাগর, কুল নাই, কিনার নাই। অনেক পাখিরাও এসেছে, এগুলা বুলবুলি পাখি।
আটজন আটজন।
অবশেষে আমরা স্পিড বোটে উঠলাম। এটা এটা চড়তে হলে আপনাদের আট জনের একটা গ্রুপ আসতে হবে, আর আট জনের চারশো টাকা।
হানিফ ভাই আর Joynal ভাই এক্সট্রা। আটজন আটজন।
এ ভাই, আট জনে কত কত কতটুকু ঘুরাবেন আপনারা? এক কিলো ঘুরাবেন। ওই যে জাহাজগুলো আছে, ওই যে সামনে জাহাজগুলো আছে, ওইগুলো ঘুরাবেন। আমি আমার লাইফে প্রথম স্পিড বোটে উঠলাম। এর আগে আমি যতবারই কক্সবাজার আসছি কিন্তু কোনোদিনই আমি স্পিড বোট চড়ি নাই।
এই জাহাজের কাছে নেও একটা দরকার আছে আমার।
এই প্রথম, আমার লাইফের প্রথম।
ওই জাহাজের কাছে নেও একটা জিনিস দিকেই আমরা জাহাজের।
জাহাজ জাহাজ সঙ্গে
জাহাজ রেখে তার দিকেই তাই
ও যান আপনি যান দেখবেন না জাহাজের আমরা কি।
তার মামু মামু।
সব সব হয়ে যাবে, এক মোবাইল সব।
এই যে আমাদের স্পিড বোট ছেড়ে দিছে। ওয়াও, দারুণ। এই যে আমরা যাচ্ছি। এ ভাইয়া বয়ো, স্পিড দাও, স্পিড দাও।
এই প্রথম আমি স্পিডবোটে উঠছি, কিন্তু হেলতেছে দুলতেছে, তবে ভয় পাচ্ছি না, আল্লাহর উপর ভরসা করে আসছি। এই, এই, কিতা কই? সব যার যার মোবাইল নিয়ে ব্যস্ত, সমুদ্র দেখা তাই কেউ আর সমুদ্র দেখেন না। এই যে আমাদের সাথে যারা ছিলেন বদ্দা সহ, তারা এইমাত্র তীরে এসে ঢুকলেন। কাছাকাছি আসতে এই চকি দিয়ে তারা আবার উঠবেন। আজকে সমুদ্রের জোয়ার আছে, তাই বেশি বেশি জোয়ার উঠতেছে। আর আপনারা জানেনই সমুদ্রের পানি লুনা, এখানে সমুদ্র বন্দর হওয়াতে এই জায়গায় পানিটা আসলে পরিষ্কার নয়। আজকে বদ্দার বাড়িতে দাওয়াতের জন্য আসছি, তাই পতেঙ্গা দেখার সময় শেষ। আর এখন বদ্দার বাড়িতে আমরা যাত্রা শুরু করব পতেঙ্গা থেকে। পরবর্তীতে আবার ভিডিওর সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।